দরদামের ভিডিও দিচ্ছে তাদের জন্য থাকবে স্পেশাল আরও 1000 ডিসকাউন্ট দিব, মাত্র 12,000 টাকা।
এবং 5টা করে গিফট, 5টা গিফট থাকবে।
হ্যাঁ, 5টা গিফট থাকবে ইনশাল্লাহ, 10,000 রাখবো ইনশাল্লাহ।
10,000 টাকায় poco X3, wow, 21,800 টাকা।
6 GB 128 GB X3 21,800 টাকা পড়বে অনলি, 21,800 টাকা।
এটা super AMOLED display, display fingerprint, ক্যামেরাও জোস, হেডফোন সহ পাওয়া যায় না, রাইট।
আর যারা নেবেন হেডফোন সহ, কিন্তু বর্তমানে কিন্তু আপনার হেডফোনকে দেয় না, কিন্তু একটা হেডফোনের দাম হচ্ছে 1500-2000 টাকা পড়বে। হ্যাঁ, 32 10 হবে।
অরিজিনাল 10 বাদ দিয়ে এখন 32 10 চলে আসছে।
হ্যাঁ, 33 10 বাদ দিয়ে 32 10-এর নতুন একটা প্রোডাক্ট, শুধু 99% ব্যাটারি, সব কিছু অথেন্টিক, ওয়াটার চেক করে নেবেন।
হ্যাঁ, জোস কালার। ওকে,
দাম পড়বে কিন্তু আমাদের কিন্তু বুঝ করে না, একদম অরিজিনাল 100% অরিজিনাল।
হ্যাঁ
দুটো প্রোডাক্ট ধামাকা প্রাইসে নিতে পাচ্ছেন মাত্র 26,300 টাকা, 8 জিবি 100 নিয়ে 18,000 টাকা, 17,999, 18,000 টাকা, 8 128 জিবি ইনশাল্লাহ সবচেয়ে ভালো, কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ, মানে কত ভাই? 18,000 টাকা। এটা সবচেয়ে ভালো প্রাইস। G45 5G device. হ্যাঁ, বড় সড়ো size.
poco F6 যেরকম দেখতে প্রাইস দিয়ে দিলাম, কারণ কি যে 26,500 পড়বে, 12 জিবি 256 জিবি করে, 12 256 জিবি পড়বে poco X6, 12 জিবি 256 জিবি 26-27 হাজার টাকা।
26,500, 12,256, মানে 8,256 দামে 12,256।
আমি বলি ইউজ ফোন কিনতে গেলে আপনি লাগবে 26, 16-17 হাজার, আপনি নতুন ফোন কিনতেছেন মাত্র 15,500 টাকা দিন, মাত্র 35, একদম ডাইরেক্ট 35, অনলি রাখবো 24,500 টাকা রাখবো।
হ্যাঁ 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 হ্যাঁ, নতুনটাই পাচ্ছেন। কোন ফ্ল্যাট 35, 24,500, পার্পেল কালারটা জোস।
8 জিবি 256 পড়বে 24,500 টাকা প্রাইস দিয়ে দিব মাত্র 18,999 দাম পড়বে।
মানে এই মুহূর্তে সবচেয়ে ভালো প্রাইস মার্কেটে।
সবচেয়ে ভালো ভালো প্রাইস 18,999।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা অনেক বেশি ভালো আছি, কারণ হচ্ছে আজকে জানুয়ারির 1 তারিখের ধামাকা অফার প্রাইজের ভিডিও হচ্ছে, তাও আবার আল ইমরান টেলিকম থেকে। আমাদের ইমরান ভাই কিন্তু আমাদের সাথে অ্যাভেলেবেল। ভাই আসসালামু আলাইকুম, নতুন বছরের শুভেচ্ছা ভাইয়া সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম। নতুন বছর শুভেচ্ছা, অবশ্যই সবাইকে শুভেচ্ছা এবং সবাইকে গিফট থাকবে ইনশাল্লাহ।
সবাইকে
যে দরদামের পক্ষ থেকে যারা নাম বলবেন তাদের জন্য থাকবে 5টা গিফট ইনশাল্লাহ, 5টা গিফট দিব।
5টা গিফট থাকবে ইনশাআল্লাহ। ওকে, যে কোনো ডিভাইস আপনি পারচেজ করেন নতুন বছর উপলক্ষে আল ইমরান টেলিকমের তরফ থেকে 5-5টা গিফট একদম ফ্রি থাকবে।
হ্যাঁ, 5টা গিফট দিব।
ভাইয়ের কাছে প্রত্যেকটা ডিভাইস অ্যাভেলেবেল থাকে বাংলাদেশে। বসুন্ধরা ঢুকে অফিসিয়াল, unofficial, ফ্ল্যাগশিপ থেকে নন ফ্ল্যাগশিপ যা আপনাদের প্রয়োজন প্রত্যেকটা ডিভাইস আল ইমরান টেলিকমে কিন্তু আপনি পেয়ে যাবেন। ভাই সব হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের বেসমেন্ট 2 তে, শপিং নাম্বার 24, শপের নাম আল ইমরান টেলিকম। তো নতুন বছরে এই ধামাকা অফার, ধামাকা প্রাইস, ধামাকা গিফটগুলো যারা ঢাকার বাইরে বসে থেকে ঘরে নিতে চান, যে কোনো জেলা থেকে, যে কোনো থানা থেকে, যে কোনো সময় অনায়াসে কিন্তু ভাইয়ের মাধ্যমে, ভাইয়ের কাছ থেকে ঘরে বসে আপনি কুরিয়ারে ডিভাইস নিতে পারবেন। হাতে একটা পুরো ডিভাইস থাকলে এক্সচেঞ্জ করতে পারবেন, একটা ক্রেডিট কার্ড থাকলে ইএমআই সুবিধা থাকবে। তো আমরা অনেক বেশি এক্সাইটেড যে আসলে নতুন বছরে ধামাকা কি হচ্ছে আমাদের জন্য। পুরো ভিডিওটি দেখার রিকোয়েস্ট থাকলো। শেষে আমি একটা রিকোয়েস্ট করি, নতুন বছরে রিকোয়েস্ট করতেই হয়, এখনো যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলেন, যাতে করে সারাটা বছর আপনাদের জন্য ধামাকা প্রাইস, ধামাকা ভিডিও নিয়ে আমি রেগুলার আপনাদের সামনে চলে আসতে পারি। আর ঠিক ওই ভিডিওটাই যেন পেন সবার আগে আপনারা,
আসসালামু আলাইকুম। আমরা যাদের মানে যারা নতুন বছরে নতুন শুভেচ্ছা দিলাম, কারণ কি যে যারা পুরনো মোবাইল চেঞ্জ করে নতুন মোবাইল কিনতে চান তারাও কিন্তু আমাদের 1 তারিখ অফার থাকবে এবং 5-5টা গিফট থাকবে।
রাইট,
কিন্তু শুরুতে থাকবে 5টা গিফট, যারা দরদামে নাম বলবেন তারাই কিন্তু 5টা গিফট পাবেন যারা ভিডিও দেখে আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ওকে ওকে ইনশাল্লাহ
সবাইকে দেওয়া সম্ভব না, যারা দরদামে নাম বলে তারাই পাবেন 5টা গিফট।
তারাই পাবেন শুধু ইনশাল্লাহ,
এবং 1 জানুয়ারি থেকে 1 তারিখ এবং 2 তারিখ অফার থাকবে ইনশাল্লাহ, 2 দিনের অফার, 2 দিনের অফার দিয়ে দেবেন ইনশাল্লাহ।
দুই দিনের জন্য স্পেশালি।
প্রথমে শুরু করবো Xiaomi product দেওয়া।
ওকে, Note 13 4G,
Xiaomi দেখবেন Redmi Note 13 4G, এটা কিন্তু আপনার 8 জিবি 256 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, যারা নিচে দাম দিব একদম ধামাকা প্রাইস দিয়ে দিব মাত্র 18,999 দাম পড়বে।
হ্যাঁ, মানে এই মুহূর্তে সবচেয়ে ভালো প্রাইস মার্কেটে
সবচেয়ে ভালো প্রাইস 18,999।
99।
এটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি। আমি আরও বলবো যে যারা অফিসিয়াল কিনতে চান, যে দাম হচ্ছে 23,000 বিক্রি হয়, কিন্তু দরদামে নাম বলে পাচ্ছেন 5টা গিফট পাবেন, সাথে আরও পাবেন 2500 ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র 20,500 টাকা।
হ্যাঁ, ওরে বাবা, 20,500 অফিসিয়ালটাই।
অনলি অফিসিয়ালটা পাচ্ছেন 20,500 টাকা, 8 জিবি 256 জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 256 জিবি, খুবই ভালো হবে।
হ্যাঁ, অবশ্যই নিতে পারেন। এবার দেখাবো আপনার Redmi Note 13 5G device. Redmi Note 13 5G দাম পড়বে 6 জিবি 128 জিবি 8 জিবি দাম পড়বে 21,200 টাকা, 8 জিবি 256 পড়বে 22,500 টাকা।
Note 13 5, ওকে
এবং যারা 12 জিবি 256 জিবি দাম পড়বে মাত্র 25,000 পড়বে, অনলি 25।
ওকে, তিনটে স্টোরেজ অ্যাভেলেবেল।
তিনটে স্টোরেজ অ্যাভেলেবেল থাকবে।
ওকে, 13 Pro 4G এটা, হ্যাঁ,
তারপরে redmi Note 13 Pro আছে এখানে, 13 Pro 4G, 4G দাম রাখবো মাত্র রাখবো অনলি রাখবো আপনার অনলি রাখবো 24,500 টাকা রাখবো। 8 জিবি 256 পড়বে 24,500 টাকা, ঠিক আছে।
24,500, পার্পেল কালারটা জোস। ওকে,
তো 4Gর পাশাপাশি এখানে কিন্তু 5G আছে।
5G আছে, right, 13 Pro 5G
13 Pro 5G দাম রাখবো 26,300 পড়বে, 200 রাখবো 26,200 পড়বে।
26,200।
8 জিবি 128 জিবি 28,500 পড়বে, 8 জিবি 256 জিবি এবং 30,200 পড়বে, না 30,000 রাখবো ইনশাল্লাহ, ডাইরেক্ট 30,000 দাম পড়বে 12 জিবি 256 জিবি।
ওকে, 12,200 ফ্ল্যাট 30। আচ্ছা, উইথ পাঁচটা গিফট কিন্তু থাকবে আজকের জন্য ইনশাআল্লাহ।
5টা গিফট থাকবে কিন্তু ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, 13 Pro Plus 5G
আর এরপর দেখবে Redmi Note 13 Pro Plus 12 GB 256 পড়বে 32,300 টাকা, না 8 জিবি 256 জিবি 32,300 টাকা।
32,300 টাকা,
এবং যারা নেবেন 12 জিবি 256 জিবি দাম পড়বে মাত্র 35, একদম ডাইরেক্ট 35।
ফ্ল্যাট 35,
আর যারা 12 জিবি 512 জিবির দাম হয় 39 40 টাকা পাবেন না, কিন্তু অফার দিয়ে দিলে মাত্র 38,000 রাখবো, অনলি 38,000 রাখবো, 12 জিবি 512 জিবি অফার প্রাইস দিয়ে দিলাম ইনশাল্লাহ।
38,000 টাকা। ওয়াও, মানে অফার প্রাইস, ধামাকা অফার প্রাইস।
এর মধ্যে দেখাবো যে এখানে Redmi Note 12, Note 12 কিন্তু 5G device, এটা কিন্তু 8 জিবি 128 জিবি।
এই যে নোট 12, ওয়াও,
যারা ধামাকা প্রাইস দিতে চান দাম পড়বে মাত্র পড়বে অনলি একদম কমাই দিলাম 15,500 টাকা, অনলি 15,500 টাকা।
হ্যাঁ, 15,500 টাকায় inactive Redmi Note 12 5G, AMOLED screen,
inactive 8 GB 128 GB এটা হচ্ছে আপনার যে 5G device, এটা কিন্তু আপনার আসলে যে কিনতে গেলে আপনার আগে কিন্তু ছিল এর দাম ছিল 26-27 হাজার টাকা।
সুন্দর একটা ডিভাইস। হ্যাঁ
আমি বলি ইউজ ফোন কিনতে গেলে আপনি লাগবে 26, 16-17 হাজার, আপনি নতুন ফোন কিনতেছেন মাত্র 15,500 টাকা দিয়ে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, নতুনটাই পাচ্ছেন 15,500।
এর মধ্যে কিন্তু দেখা যায় poco F6, Poco F6-এর দাম লাগবে, এটা কিন্তু 8 জিবি 256 দাম পড়বে মাত্র লাগবে অনলি 35,500 টাকা, অনলি 35,500 টাকা, 8 জিবি 256 জিবি।
পোকোতে আসি, poco F6 অনলি 35,500 টাকা, 256, ভালো ডিভাইস,
আর 12 512 জিবি দাম রাখবো মাত্র 38,500 টাকা রাখবো। এর মধ্যে কিন্তু poco X6 আছে এখানে, X6-এর দাম কিন্তু ধামাকা প্রাইস দিয়ে দিলাম।
38,500। Poco X6, X6 Pro এটা ভাইয়া
X6 Pro, X6 Pro দাম কমাই দিলাম মাত্র 30,500 টাকা, অনলি 30,500 পড়বে 8 জিবি 256 জিবি এবং 12 256 পড়বে মাত্র পড়বে 38,500 টাকা।
30,500, 256 জিবি,
আর এরপর দেখা যাবে poco X6 আছে এখানে, poco X6-এর দাম কিন্তু একদম ধামাকা প্রাইস দিয়ে দিলাম, কারণ কি যে 26,500 পড়বে 12 জিবি 256 জিবি, 12 256 জিবি পড়বে poco X6 12 জিবি 256 জিবি।
38,500 টাকা। Poco X6 26,500, 12 256, মানে 8 256 দামে 12 256,
আর যারা নেবেন যে আপনি 12 জিবি 512 নেবেন দাম পড়বে মাত্র 27,500 টাকা, 27,500 টাকা।
12 512 জিবি, ভালো প্রাইস, ভালো প্রাইস, ভালো প্রাইস।
আপনি চিন্তাই করা তারা যে এটা ভালো প্রসেসর হেভি একটা ফোন সবচেয়ে কমে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে, X6 new
এর মধ্যে poco X6 new দাম ওই 18,999, 18,999, 8 জিবি 128 জিবি, এটা হচ্ছে 22,500 থেকে 12 256 জিবি।
18,900, এটাও খুব ভালো প্রাইস ভাইয়া। হ্যাঁ, 5G device.
তারপরে দেখা যাচ্ছে আপনার সুন্দর একটা ডিভাইস যে Poco M6 Plus 5G device, দেখতে কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ, Poco M6 plus maybe. আচ্ছা, হ্যাঁ, বড় সড়ো
poco F6 যেরকম দেখতে আর M6 plus প্রায় সেমই, ঠিক আছে, কাছাকাছি দেখতে সেম জিনিস দেখা যায় ইনশাল্লাহ।
ওরকমই কাছাকাছি।
এই যে কাছাকাছি দেখা যায়, কিন্তু প্রাইস কিন্তু অনেক কম এবং 4 Gen 2 এর ভিতরে স্ন্যাপড্রাগন প্রসেসরের ভিতরে সবচেয়ে ভালো একটা প্রাইস 17,800 পড়বে, 6 জিবি 128 জিবি 18,800 হচ্ছে গিয়া আপনার 8 জিবি 128 জিবি, দুইটা ভেরিয়েন্ট হবে ইনশাল্লাহ, 1000 কম বেশি।
ওকে, একই রকম লাগে দেখতে, এটাই বড় সাইজ এবং 5G device, 8 128। আচ্ছা আচ্ছা, দুইটা প্রাইস 1000 টাকা কম বেশি, কালার আছে অ্যাভেলেবেল।
এরপর দেখাই দেবো যে Poco M6 5G, Poco M6 5G দাম পড়বে মাত্র 14,600 টাকা পড়বে, অনলি 14,600 হচ্ছে গিয়া 6 জিবি 128 GB.
M6, শুধু M6 5G 14,600 না ভাইয়া? 600। Poco M6,
আর এখানে poco X6 না C65, C65-এর দাম রাখবো মাত্র একদম কমাই দিলাম মাত্র 11,200 টাকা, 4 জিবি 128 জিবি 11,200 টাকা।
Poco C65 ভালো ডিভাইস, দেন না 11,200।
আর 13,000 পড়বে 6 জিবি 128 জিবি, ঠিক আছে।
G85 এর গেমিং প্রসেসর, 6 100 14 সিরিজ।
অফিসিয়াল প্রোডাক্ট 14C 1000 discount পাবেন, 15,000 দাম হয় 6 128 জিবি আমরা রাখবো মাত্র অনলি রাখবো 14,000 রাখবো।
মানে অফিসিয়াল প্রাইস হচ্ছে 1000 টাকা ডিসকাউন্ট, 14,000,
আর যারা নেবে 8 জিবি 256 জিবি নিতে চান দাম পড়বে 14,800 টাকা পড়বে, ঠিক আছে।
14,800। ওকে,
এরপর দেখে দেখে দিচ্ছি আপনার Redmi Note 14 Pro Plus 8 GB 128 GB দাম পড়বে মাত্র 41,500, গ্লোবাল ভার্সন।
14 Pro Plus 5G। আচ্ছা
12 256 পড়বে না, 8 জিবি 256 পড়বে 45,000 টাকা, 12 জিবি 256 পড়বে 48,000 টাকা এবং 12 512 পড়বে অনলি 50,000 পড়বে। এটা কিন্তু গ্লোবাল ভার্সন।
ওকে, মানে গ্লোবাল ভেরিয়েন্টটা একটু দামটা এখন বেশি।
আর যারা চাইনিজ ভেরিয়েন্ট নেবেন, আপনি চাইনিজ দেন সমস্যা নাই, দাম পড়বে মাত্র একদম কম 34,300 টাকা, অনলি 34,300 টাকা।
3400, মানে 13 প্রো প্লাসের চেয়ে দাম কম ওইটা।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো। এবং আপনার এখানে দেখাবো আপনার পরে দিতে পারেন যে Redmi Note 12 Pro Plus দাম পড়বে মাত্র রাখবো একদম কমাই দাম রাখবো অনলি 32,500 টাকা, 8 জিবি 256 জিবি।
হ্যাঁ, Pro Plus 5G 32,500।
আর এছাড়াও আপনি যে কোনো প্রোডাক্ট কেনেন ইনশাল্লাহ আমার কাছে, শাওমি কিনলে আমাদের কাছে আসবেন, ধামাকা প্রাইসে পাবেন ইনশাল্লাহ।
শাওমির
তো motorola কিন্তু দেখেন বর্তমানে মার্কেট কাঁপাই দিয়েছে, মার্কেট কাঁপাইছে মানে কি যে মাত্র 12,000 টাকার পাঁচশো মানে ক্যামেরা সহ আপনি পাচ্ছেন একটা ধামাকা প্রাইস, 664 পাইবেন মাত্র পড়বে না, 464 পাইবেন মাত্র 12,000 টাকা, অনলি 12,000 টাকা।
একদম হিট ডিভাইস, হিট G0 ক্যামেরা সহ সুন্দর সুন্দর 12,000 টাকায় খুবই জোস একটা ডিভাইস। ওকে, G45, এই যে ওপেন করা আছে,
আর এখানে আছে আপনার মাত্র G45 এর দাম রাখবো মাত্র রাখবো অনলি পড়বো 8 জিবি 128 জিবি দাম রাখবো মাত্র রাখবো অনলি 18,000 টাকা, 17,999, 18,000 টাকা, 8 128 জিবি ইনশাল্লাহ সবচেয়ে ভালো।
মানে কত ভাই? 18,000 টাকা, এটা সবচেয়ে ভালো প্রাইস। G45 5G device, হ্যাঁ ভালো প্রাইস।
হ্যাঁ 18,000 টাকা রাখবো।
ওকে, G84, হ্যাঁ 26,500,
এর মধ্যে হচ্ছে G84 আছে, দাম রাখবো মাত্র 26,500 টাকা, অনলি 26,500 টাকা। 8 জিবি না 12 জিবি 256 জিবি।
12 256 5G device. Okay, G85,
হ্যাঁ, এরপর দেখাবো আপনার যে G85, G85 কিন্তু একদম সুন্দর একটা প্রোডাক্ট, ধামাকা প্রাইসে দিতে পাচ্ছেন মাত্র 26,300 টাকা, 8 জিবি 128 জিবি এবং 29,200 পড়বে মাত্র 12 জিবি 256 জিবি পড়বে ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে, 12 256 GB. Okay okay, H50 new
এরপর দেখবেন আপনার S50 new এর দাম রাখবো মাত্র অনলি 30,500 টাকা, অনলি 30,500 টাকা রাখবো, 8 জিবি 256 জিবি।
30,500। আচ্ছা, ফিউশন আছে কিন্তু ভাই, ফিউশন,
আর S50 কিন্তু আছে 38,500 টাকা।
হ্যাঁ
আর এখানে যে 50 ফিউশনের দাম রাখবো মাত্র 32 আর 35, 8 জিবি 100 জিবি 32,000 টাকা এবং 12 জিবি 256 পড়বে মাত্র 35,000 পড়বে।
32 আর 35, 12 256 35,000।
আমাদের শুধু দাম আর জিবিগুলো বলে দিচ্ছি।
হ্যাঁ, এই যে 50 প্রো আছে,
আর এখানে আছে আপনার H50 Pro, এটা 12 জিবি 256 জিবি 125 ওয়াটের ফাস্ট চার্জার, দাম রাখবো মাত্র রাখবো একদম কমাই দিলাম, মাত্র 44,500 টাকা পড়বে, অনলি 44,500 টাকা প্রত্যেকটা ডিভাইস।
বিশাল, 44,500 টাকা। মানে motorola র প্রত্যেকটা ডিভাইস ভাইয়ের কাছে অ্যাভেলেবেল,
এছাড়াও আমরা যে কোনো মডেলে কিনতে আসেন, আমার কাছে আসলেই সবচেয়ে মার্কেট থেকে বেস্ট প্রাইস এবং ভালো একটা প্রাইস পাবেন, ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
ভালো প্রাইস, ভালো একটা প্রোডাক্ট পাবেন।
আমাদের কাছে নোকিয়া অনেকে চান যে নোকিয়া সেট কিনতেছেন, বাটন ফোন ভালো একটা প্রোডাক্ট চান যে আপনি 33 10 আগে ছিল, ওটা এখন পাওয়া যায় না, 32 10 মানে প্রায় সেমি করছে একবারে সেমি।
হ্যাঁ ভাইয়া, সুন্দর কালার আসছে তো, ওয়াও। হ্যাঁ, এখন 32 10 আসছে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু একটু শেপগুলো অন্যরকম, ভালো লাগে ভাইয়া।
কিন্তু আপনি একটু গিয়ে আপনার এগুলো আজকে ভিডিও টিডিও অনেক কিছু আছে তো গুগলে সার্চ দিলে আপনি বুঝতে পারবেন যে অপশনগুলো এখানে থাকবে, যে আপনার অনেকগুলো অপশন আছে, দাম কিন্তু কমাই দিলাম, দাম রাখবো মাত্র রাখবো অনেক 6,500 টাকা অনলি।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, জোস। 6500, মানে 31 10 বাদ দিয়ে এখন 32 10 চলে আসছে।
যারা বাটন ফোন, হ্যাঁ 32 10 হবে, হ্যাঁ 33 10 বাদ দিয়ে 32 10-এর নতুন একটা প্রোডাক্ট।
হ্যাঁ, জোস কালার,
আর যারা নেবেন তারা অবশ্যই খুব গুগল কুরিয়ার নিতে পারবেন, কুরিয়ার নিতে পারবেন, দোকানে চিনতে পারবেন ইনশাল্লাহ।
গুগল করে দেখে নিবেন আর কি,
দাম পড়বে 6,500 টাকা অনলি, হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
নিতে পারেন। 100% অরিজিনালটা
এরপর দেখা দেবে আপনার স্যামসাং দেখা দেবে, স্যামসাংয়ের M14 আছে এখানে, দাম পড়বে 12,600 টাকা অনলি, 12,600 টাকা, 6464।
স্যামসাং আছে। হ্যাঁ, 12,600, Snapdragon processor, A34 5G,
আর সেখানে যে A34, এটা 8 জিবি 256 জিবি, দাম পড়বে মাত্র পড়বে অনলি 30,000 অফার প্রাইস, Only 30,000 টাকা, 8 জিবি 256 জিবি।
30 flat 30,000। Okay, A16
আর A16 আছে, A16 দাম রাখবো মাত্র 20,000 পড়বে, 4G version. আর যারা 5G নেবেন 8 জিবি 256 জিবি 25,000 পড়বে। আর এখানে আপনার A35 দাম রাখবো মাত্র একদম কমাই দিলাম 29,500 টাকা পড়বে, 8 জিবি 100 29,500 টাকা, 32,500 পড়বে, 12 256 জিবি।
A35 29 5, 12 256।
আর A55 আছে 37,500 পড়বে, 8 জিবি 128 জিবি, 12 256 পড়বে আপনার 42,000 পড়বে অনলি, অনলি 42,000 ফ্ল্যাট, একদম কমাই দিলাম ইনশাল্লাহ।
Okay, A55 ভাইয়া 42, ফ্ল্যাট 42,
এছাড়াও আপনার স্যামসাংয়ের S24 ultra আছে, দাম পড়বে একদম কমাই দিলাম, দাম পড়বে 1,02,000 পড়বে অনলি 1,02,000 টাকা।
1,02,000। এইটাও সবচেয়ে ভালো প্রাইস, একদম বেস্ট প্রাইস।
অবশ্যই ভালো একটা প্রাইস, আপনি আসবেন, তবে দাম একটু কম বেশি হয়, সবসময় আসার আগে ফোন দিয়ে আসবেন বা দোকান আসলেন, আমি সেই হিসেব আমাদের দোকান আসলে কি আপনার মার্কেট থেকে সবচেয়ে কমে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ফোন দিয়ে আসবে। রাইট, MS1 জোস,
ওয়ান প্লাস আছে এখানে, না CMF ওয়ানের দাম রাখবো মাত্র 21,800 টাকা পড়বে, অনলি 21,800 টাকা।
21,800 টাকা। এটা super AMOLED display, display fingerprint, camera
আর যারা 6 128 জিবি 21,800 টাকা, আর 8 জিবি 256 পড়বে আপনার দাম রাখবো মাত্র পড়বে অনলি 24,500 টাকা পড়বে।
24 5।
আর এছাড়াও নাথিং ফোনে যে কোনো প্রোডাক্ট লাগুক আমাদের আসতে তো ধামাকা প্রাইসে পাবেনই।
হ্যাঁ, পাবেন ইনশাল্লাহ।
আর ওয়ান প্লাসে এখানে আছে not আছে, অফিসিয়ালি রাখবো 4,000 ডিসকাউন্ট এবং আনঅফিসিয়ালি দাম রাখবো মাত্র 40,000 পড়বে, অনলি 40,000 পড়বে।
ওকে, ওয়ান প্লাস Nord 4, হ্যাঁ, 40,000।
এটা 8 জিবি 256 জিবি।
ওকে, ওয়ান প্লাসের নর্ড N20
আর এখানে আছে আপনার যে ওয়ান প্লাসের ডট N20 আছে, দাম রাখবো মাত্র পড়বে অনলি 13,000 টাকা। আর এখানে আছে আপনার N20 SE, N30 SE, N30 SE দাম হচ্ছে 17,000 বিক্রি হয়, আমরা রাখবো মাত্র অনলি 16,200 টাকা পড়বে, অনলি 16,200 টাকা।
13,000। হ্যাঁ, N30 SE 5G 16,200। আচ্ছা, Nord C4 light
আর এরপর দেখবো C4 light, C4 লাইটের দাম হচ্ছে অফিসের দাম হচ্ছে বিক্রি হয় আপনার 25,000 টাকা, আমরা রাখবো মাত্র 23,500 টাকা, 8 জিবি 256 জিবি।
23 5
প্লাসের 12 আছে এখানে, redmi ওয়ান প্লাসের 12-এর দাম কিন্তু কমাই দিলাম, 12 আরও দাম কমে গেছে, 12 16 জিবি 256 পড়বে 58,000 পড়বে 12 আর।
12। ওকে,
আর 12-এর দাম পড়বে 76,500 পড়বে 12 256 জিবি এবং 89,000 পড়বে 16 জিবি 512 জিবি, ঠিক আছে।
প্রত্যেকটা স্টোরেজ অ্যাভেলেবল।
প্রত্যেকটা এক্সচেঞ্জ অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
ওকে, আইকিউ
এরপর আইকিউ দেখাই দেবো। আইকিউ বলতে iQOO Z9X, Z9X এর দাম পড়বে মাত্র পড়বে 19,300 টাকা পড়বে।
19,300।
6 GB 128 GB Z9X এর দাম পড়বে 19,300 টাকা। আর এরপর দেখা যাবে আপনার Z9X, হ্যাঁ, আর সেখানে আপনার Z9 Lite আছে এখানে।
Z9X, Z9 Lite।
Z9 লাইটের দাম রাখবো মাত্র রাখবো অনলি 15,500, 4 128 জিবি এবং 16,500 পড়বে 6 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে।
Z9।
আর Z9S আছে এখানে, Z9S এর দাম রাখবো মাত্র রাখবো অনলি 28,500, 8 জিবি 200, 8 জিবি 128 জিবি এবং 31,200 পড়বে 8 জিবি 256 জিবি র্যামের দাম পড়বে। Z9S Pro আছে এখানে, Z9S Pro দাম পড়বে 8 জিবি 128 জিবি, 8 জিবি 128 জিবি দাম পড়বে 33,500 টাকা এবং 12 জিবি 256 জিবি পড়বে 39,500 টাকা এবং 8 জিবি 256 পড়বে 36,500 টাকা পড়বে।
তিনটে স্টোরেজ
তিনটে স্টোরেজ অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ। আর এরপর দেখাই দেবো আপনার যে আইকিউর ভিতরে আরও কিছু প্রোডাক্ট আছে।
Z9 5G আছে।
Z9 5G আছে এখানে। Z9 5G দাম রাখবো 6 জিবি দাম পড়বে 25,200 টাকা পড়বে।
25,200।
Z9 5G। আর যদি কারো লাগে 8 জিবি 256 নিতে চান, দাম পড়বে মাত্র অনলি 27,000 পড়বে, অনলি 27,000 রাখবো, ঠিক আছে। আর এছাড়াও আপনার যে কোনো আইকিউ কেনেন Z9 turbo, Z9 turbo দাম পড়বে 34,500 টাকা পড়বে, অনলি 34,500 টাকা।
iQOO রয়েছে
আর যে কোনো ডিভাইস কিনে ইনশাল্লাহ আমাদের থেকে পাবেন ধামাকা প্রাইস ইনশাল্লাহ। এরপর কিন্তু হনারের কিছু প্রোডাক্ট আছে এখানে, হনারের হনারের 90 আছে, হনারের 200 আছে।
Honor 90 আছে। ও, Honor 200।
Honor 200 অনেক সুন্দর একটা ডিভাইস।
হ্যাঁ, এবং চাহিদা ভালো ডিভাইস।
হ্যাঁ, হনারের 200 দাম রাখবো একদম কমাই দিলাম, 36,500 পড়বে।
দেন না। 36,500 টাকা।
আর চার্জার সহ পড়বে 37,500 টাকা। এটা কিন্তু ইন্ডিয়ান ভেরিয়েন্ট, মানে ইন্টারন্যাশনাল, গ্লোবাল ইন্টারন্যাশনাল কিন্তু এটা ইন্ডিয়ান অ্যাসেম্বল করছে কিন্তু। আবার চার্জার থাকে না, চার্জার সহ নিতে গেলে 37,500 পড়বে।
37,500 উইথ চার্জার।
61, হ্যাঁ, চার্জার। আর যারা নেবেন 90, 512 জিবি দাম পড়বে 12 না 12 জিবি 512 জিবি দাম রাখবো মাত্র 36,500 টাকা।
36,500।
একদম কমাই দিচ্ছে, 36,500 টাকা।
আচ্ছা, X9B আছে।
X9B আছে, দাম রাখবো 27,000 রাখবো, 8 জিবি 256 জিবি, 12 256 পড়বে মাত্র রাখবো অনলি কমাই দিলাম 29,500 টাকা।
29,500।
অনলি 29,500 টাকা।
উইথ চার্জার সহ।
আর এছাড়া এই চার্জার সহ, এছাড়া আপনার যারা যে কোনো প্রোডাক্ট কিনতে আসছেন আমাদের কাছে আসলে কিন্তু ধামাকা প্রাইজে পাবেন।
ইনশাআল্লাহ। ওকে।
এখন যদি রিয়েলমি দেখা দেবো, রিয়েলমি বলতে কি আপনার রিয়েলমি 13-এর দাম পড়বে মাত্র 23,000 পড়বে।
13। 23,000।
অনলি 23,000 রাখবো।
Okay,
আর C55 দাম রাখবো মাত্র রাখবো অনলি রাখবো 14,000 রাখবো, 4 128 জিবি। আর X50 Pro এটা কিন্তু একদম কমাই দিলাম মাত্র 32।
Pro ভাই, 32।
এটা 12 জিবি 256 জিবি X50 Pro মাত্র 32,000 রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে। আর এছাড়াও আপনি যে কোনো রিয়েলমি কিনেন, টার্বো 3 যত কিছু কিনেন ইনশাল্লাহ আপনারা আসলে ধামাকা প্রাইসে পাবেন ইনশাল্লাহ।
P1, P1 Pro,
এখন থেকে অফিসিয়াল দেখা দেবো। অফিসিয়াল বলতে কি যে কোনো অফিসিয়াল ফোন কিনলেন মার্কেট থেকে ইনশাল্লাহ অনেক ডিসকাউন্ট পাবেন। যেরকম oppo কিনেন, Oppo A3x official দাম হচ্ছে বিক্রি হয় কিন্তু 14,000 টাকা বিক্রি হয়, আমাকে দিয়ে দেবো 13,000 টাকা দিয়ে পড়বে 4 জিবি 64 জিবি। আর যারা নেবেন 6 6 4 128 জিবি হয় 17,000 বিক্রি হয়, আমরা রাখবো 15,800 টাকা। একটা 1200 ডিসকাউন্ট, একটা 1000 ডিসকাউন্ট দিয়ে দেবেন ইনশাল্লাহ। আর রেনো 12F, এটা কিন্তু দাম কমে গেছে একদম, এটা ছিল 28,000 টাকা, এখন দিয়ে দিচ্ছে মাত্র অনলি 26,500 টাকা।
Discount পাবেন।
অনলি 26,500 টাকা অফিসিয়াল প্রাইসে আপনি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন ইনশাল্লাহ।
অনেকটা ডিসকাউন্ট। Reno 12F,
আমাদের থেকে আরও ডিসকাউন্ট পাবেন কিন্তু। এছাড়াও আপনার A60 আছে 1500 ডিসকাউন্ট। তারপর আপনার oppo যে কোনো প্রোডাক্ট কিনে ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবেই। আমাদের আসতে পারবেন, সবচেয়ে মার্কেটে সবচেয়ে দাম কম ইনশাল্লাহ। কিন্তু V3 light এবং V40 light একই দাম, দাম পড়বে মাত্র পড়বে 28,000 টাকা পড়বে, একই দাম 28,000 পড়বে।
V30 Lite একই দাম। আচ্ছা, একই দাম, দুইটাই অ্যাভেলেবেল।
আর এখানে Y22 এর দাম এটি কিন্তু প্রতিটা প্রোডাক্টে 4000 ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, মাত্র 16,000 টাকা পড়বে।
Y22
4 জিবি 100 জিবি ডিভাইস যেটা পড়বে মাত্র 16,000 রাখবো ইনশাল্লাহ।
16,000 টাকা। ওকে, Y16
আর এর মধ্যে ভিভো Y16, Y16 দাম রাখবো মাত্র রাখবো, কমাই দিলাম, দাম পড়বে মাত্র 13,000 টাকা, বিক্রি হয় 15,000 টাকা, আমরা মাত্র 13,000 রাখবো ইনশাল্লাহ।
13,000 টাকা।
আর যারা 31-এর দিকে এবেন যে আমি দরদামের ভিডিও দিচ্ছি তাদের জন্য থাকবে স্পেশাল আরও 1000 ডিসকাউন্ট দিব, মাত্র 12,000 টাকা।
এবং পাঁচটা করে গিফট, পাঁচটা গিফট থাকবে।
হ্যাঁ, 5টা গিফট থাকবে ইনশাল্লাহ।
ওকে ওকে, ইনশাল্লাহ।
হ্যাঁ, 5টা গিফট থাকবে এবং 1000 ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ। এই ছিল নতুন এই কালেকশন ইনশাল্লাহ। আপনাদের কিন্তু 31 নাইট থেকে বা 31 থেকে আপনার জানুয়ারি প্রথম থেকে ইনশাল্লাহ শুরু করে আমাদের ধামাকা প্রাইজে কিনতে পারেন।
হ্যাঁ,
আর 5টা গিফট নিতে কিন্তু অবশ্যই ভুলবেন না, কারণ কি যে 1 তারিখ 2 তারিখে গিফট থাকবে জানুয়ারি মাসের প্রথম উপলক্ষে 25 সালের জন্য, ঠিক আছে।
ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখন থেকে নতুন প্রোডাক্ট আমাদের শেষ, এখন ইউজ প্রোডাক্ট দেখাবো, তারপর আমাদের ভিডিও শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। এখন হচ্ছে আমাদের ইউজ প্রোডাক্ট দেখাবো। ইউজ প্রোডাক্ট মানে কি যে আমি বলে দিচ্ছি যে আমাদের র্যাম জিবি শুধু বলে দিব, আর অপশনগুলো আপনি গুগলে দেখে নেবেন, কিন্তু আপনার দামটা শুধু খেয়াল রাখবেন যে আমি কত বললাম।
ওকে
আমরা এটা মানে ফেসবুক পেজে তো দেওয়া নাই যে আমাদের ফেসবুক পেজ আছে, কিন্তু ইউজ দেওয়া নাই।
ওকে ওকে, ভিডিওতে জাস্ট একটু মনোযোগ দিয়ে দেখবেন আপনি। হ্যাঁ,
যা বলবো তাই ইনশাল্লাহ। যে প্রথম দেখাবো যে 15 Pro Max 256 GB এবং ডুয়েল সিম।
15 Pro Max with full box,
অনেকে চান যে ডুয়েল সিম কিনতে গেলে 1,70,000-80 লাগে কিন্তু, ঠিক আছে।
physical SIM. Okay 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 okay
আমরা কিন্তু দিব একদম একটা শুধু 99% ব্যাটারি, সব কিছু অথেন্টিক, ওয়াটার প্রুফ চেক করে নেবেন, দাম পড়বে কিন্তু আমাদের কিন্তু বুস্ট করে না, একদম অরিজিনাল 100% অরিজিনাল।
okay. হ্যাঁ,
যদি কেউ বলতে পারে যে ডুপ্লিকেট প্রমাণ করতে পারে, 19-20 করতে পারে, তাকে আমি 1 লক্ষ পুরস্কার দেবো ইনশাল্লাহ।
বুস্ট করা বা কপি ক্লোন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
টেনশন নাই, 100% প্রোডাক্ট, দাম কিন্তু কমাই দেবো। ডুয়েল সিমের দাম কিন্তু আপনি এই দামে কিন্তু পাবেন না, মার্কেটে কিনে নিলে 1,30,000-40 দাম বলবে, কিন্তু আমি দেবো এই যারা থার্টি মানে প্রথম পহেলা জানুয়ারি নেবেন তাদের জন্য থাকবে মাত্র অনলাইন 1,21,000 পড়বে, 1,21,000 পড়বে মাত্র ডুয়েল সিম।
1,21,000 টাকায় ডুয়েল সিম সহ।
এবং আপনার তারপর ফুল বক্স, তারপর দেখাবো যে 14 প্রো ম্যাক্সের নাই, দাম রাখবো মাত্র 87 রাখবো, এটা 256 জিবি, 86% ব্যাটারি।
ওকে ওকে, ফুল বক্স। 14 প্রো ম্যাক্সও আছে 256, 87-এ। হ্যাঁ, 86।
হ্যাঁ, আর এর মধ্যে 12 প্রো আছে এখানে, 12 প্রো ম্যাক্স সব ওকে, 256 জিবি দাম রাখবো মাত্র 48,999, মানে 49,000 পড়বে, 49।
12 প্রো ম্যাক্সও আছে বাবা। আচ্ছা, 49,000 টাকা ফুল বক্স এগুলোর সাথে আছে।
হ্যাঁ, ফুল বক্স।
হ্যাঁ
আর ফুল বক্স কিছু আরও কিছু পড়া গেছে, redmi নোট 12 আছে এখানে, redmi নোট 11, নোট 11 দাম রাখবো মাত্র অনলি 11,000 টাকা রাখবো, 6 জিবি 64 জিবি।
হ্যাঁ, নোট 11 ভাইয়া 11,000 টাকা, 6 64, অ্যামোলেড স্ক্রিন। হ্যাঁ, Huawei P30 Pro।
আর এখানে আপনার P30 Pro, অনেকে কিন্তু 65 60 70 কিনছেন, কিন্তু প্রোডাক্টটা কিন্তু আগের, শুধু একটি প্রোডাক্ট, মোবাইল কিন্তু একদম সব নতুন, একদম বক্স সহ চার্জার সহ সব কিছু থাকবে।
হ্যাঁ, একদম নতুন, হেডফোন কেবল সব আছে।
তারপর আমি দেখাই দিচ্ছি যে আপনাকে কী কী থাকবে সাথে দেখাই দিই, কারণ কি এখানে বক্স আছে, এখানে ইনটেক, ঠিক আছে, এই যে প্রিন্ট সেম প্রিন্ট আছে এবং হেডফোন সহ, কিন্তু বর্তমানে কিন্তু আপনার হেডফোনকে দেয় না, কিন্তু একটা হেডফোনের দাম হচ্ছে 1500-2000 টাকা পড়বে, একদম অরিজিনাল হেডফোন এবং অরিজিনাল মোবাইল, শুধু অ্যাক্টিভ করা আর কিছু না।
এই যে সিম ইজেক্টর পিন আছে, হেডফোন সহ পাওয়া যায় না, রাইট? অরিজিনাল হেডফোন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অনেকে বলতে পারে ইউজ করা, ইউজ করা না, অবশ্যই কাভারটা সহ আপনি পাবেন যে একদম একদম নতুন কাভার সহ নতুন পাবেন ইনশাল্লাহ।
এভরিথিং সব কিছু একদম।
এবং আপনার কোনো টেনশন করবেন যে প্রোডাক্টটা কেমন থাকবে, 100% অথেন্টিক প্রোডাক্ট থাকবে। এবং যারা নেবেন তারা এই দামে নিতে পারবেন, যে দাম বিক্রি করে 25,000 কম হবে না, কিন্তু পহেলা জানানোর জন্য দাম দেবো মাত্র অনলি 24,000 রাখবো, অনলি 24,000 পড়বে।
24,000 টাকা, মানে এই বাজেটে সুন্দর কালার আছে, দেখেন সব কালার অ্যাভেলেবল।
হ্যাঁ, কালারগুলো আছে ইনশাল্লাহ।
OnePlus
11, OnePlus 11 আর চার্জার সহ বক্স সব কিছু মিললে দাম দিচ্ছে 36 বিক্রি হলে দিচ্ছে মাত্র অনলি 33,000 টাকা পড়বে।
33,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট।
অনলি 33,000 রাখবো, 3,000 ডিসকাউন্ট দিয়ে দিব।
OnePlus 9 আছে ভাই, ফুল বক্স
OnePlus 9-এর দাম রাখবো মাত্র অনলি 17,500 টাকা। বক্স চার্জার সহ সব কিছু থাকবে ইনশাল্লাহ।
17,500, মানে অল ওকে এবং সব কিছু অ্যাভেলেবেল।
অল ওকে, অল ওকে আছে এখানে।
ওয়াও, এই যে জেনুইন আছে সব।
হ্যাঁ, সব কিছু জেনে নিচ্ছি, সব ভিতরে এই কাগজপত্র সবই আছে এবং পিন আছে কিনা আমি দেখি নাই, পিনটা আমি দেখাইছি, পিন নাই মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, কাগজপত্র যা আছে সব আছে।
ঠিক আছে, সব কিছু ওকে আছে। দাম রাখবো মাত্র 17,500 টাকা। 8 GB 100 GB device, 8 GB 100 GB দাম রাখবো।
17,500 টাকায় 8 128 GB. একসময় এটা অনেক বেশি দাম ছিল। অল ওকে, হ্যাঁ, একদম ডিসপ্লে থেকে শুরু করে সবকিছু জেনুইন থাকবে এবং ফুল বক্স 17,000 টাকা।
হ্যাঁ, সব কিছু জিনিস থাকবে, মাত্র 17,000 টাকা পড়বে। আর এখানে দেখাবো আপনাদের X3 পুরো, X3 দাম রাখবো মাত্র রাখবো অনলি 12,000 রাখবো ইনশাল্লাহ।
poco X3 আছে
এটা হচ্ছে 6 জিবি 100 জিবি ডিভাইসের দাম পড়বে 12,000 টাকা।
12,000, NFC supported হবে, গেমিং ডিভাইস।
এই একটা ডিভাইস একটা আছে, পাশাপাশি দেখাই দিচ্ছে যে poco X3 বক্সার আছে, এটা দাম পড়বে মাত্র পড়বে অনলি 10,000 রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ও এটা বক্স ছাড়াও আছে 10,000 টাকায় poco X3।
6 GB 100 GB X3, বলে যে X3, এটা বক্সারে 10,000, বক্স দাম পড়বে আপনার 11 না 12,000 টাকা, 12,000 টাকা বক্স 12,000 পড়বে এবং চার্জার সহ বক্স।
wow, এটা ভালো হবে। 11,000 টাকা, ওকে 12,000 টাকা। ওকে ভাই, Realme 8 আছে একটা, ওকে full box, in display finger.
রিয়েলমি 8 আছে একটা, আপনার দাম রাখবো ফুল Box, একদম ফুল বক্স আপনার ইন্ডাস্ট্রি ফিঙ্গারপ্রিন্ট, দাম রাখবো মাত্র রাখবো অনলি সবকে আছে, দাম রাখবো মাত্র অনলি 13,000 রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 13,000 টাকা। এটা কিন্তু ভালো ডিভাইস ভাইয়া, কনফিগার প্রসেসর সব ভালো।
দাম রাখবো মাত্র 13,000 রাখবো ইনশাল্লাহ, অনলি 13,000 টাকা।
13,000। ওকে, এই যে Realme 6 আছে বক্স সহ 11,000 টাকা।
রিয়েলমি 6-এর দাম রাখবো মাত্র রাখবো অনলি 11,000 রাখবো ইনশাল্লাহ, 8 128 জিবি। আর X6 Pro আছে, দাম রাখবো মাত্র পড়বো 15,000 রাখবো ইনশাল্লাহ, অনলি 15,000 রাখবো।
Poco X6 Pro, হ্যাঁ 15,000 না, ইয়েলো কালারটা এবং full box.
হ্যাঁ, এটা Full box মাত্র 15,000 টাকা রাখবো।
Wow. Okay, Note 7s
আর নোট 7S এর দাম রাখবো মাত্র রাখবো অনলি 6,500 রাখবো ইনশাল্লাহ। নোট 7S 4 জিবি 64 জিবি 6,100।
6,500, পুরনো হলেও খারাপ না। আচ্ছা, 9 অ্যাক্টিভ
আর redmi 11 শুধু অ্যাক্টিভ, redmi 9 অ্যাক্টিভের দাম রাখবো মাত্র 10,000 রাখবো ইনশাল্লাহ, অনলি 10,000 রাখবো।
10,000, 6 128 কিন্তু।
6 জিবি 100 জিবি দাম রাখবো 10,000 টাকা।
স্যামসাং এর A13 5G,
A13 5G দাম হচ্ছে, বিশেষ দাম হচ্ছে বর্তমানে বিক্রি হয় কিন্তু 22, 23, 25,000 টাকা, আমরা কিন্তু কমাই দিব একদম, দাম রাখবো মাত্র অনলি 12,000 রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ 12,000 টাকা।
তারপরে পিক্সেল 7 আছে, দাম রাখবো পিক্সেল 7-এর দাম রাখবো মাত্র 13,000 33,000 রাখবো ইনশাল্লাহ।
ওকে, পিক্সেল আছে ভাই উইদাউট বক্সে 33 না, একদম এগুলো নতুনের মতো, একদম ফুল ফ্রেশ, কালার আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, একদম ফুল ফ্রেশ, মাত্র 33,000 রাখবো ইনশাল্লাহ। কালারগুলো অ্যাভেলেবেল পাবেন।
6 আছে ভাই, পিক্সেল 6 23,000 টাকা, ভালো প্রাইস।
6-এর দাম রাখবো মাত্র রাখবো অনলি 23,000 রাখবো ইনশাল্লাহ। আর 5-এর দাম রাখবো পিক্সেল 5 4A 5G দাম রাখবো মাত্র 16,000 রাখবো ইনশাল্লাহ।
4 5G 16,000 টাকা।
আর এখানে আছে আপনার S22, এটা কিন্তু হিট প্রোডাক্ট, দাম রাখবো মাত্র 33,000 রাখবো ইনশাল্লাহ, অনলি 33,000 রাখবো।
স্যামসাং আছে S22 colour আছে, হ্যাঁ 33 না ভাই, কালার আছে এগুলো, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ, S21-এর দাম রাখবো মাত্র, অনেকগুলো কালার আছে, দাম রাখবো মাত্র রাখবো অনলি 25,000 রাখবো ইনশাল্লাহ, 25,000।
হ্যাঁ 25,000 টাকা S21, খুব ভালো প্রাইস এবং প্রত্যেকটা কালার আছে
S24, S21 প্লাসের দাম রাখবো মাত্র 25,000 রাখবো ইনশাল্লাহ। হ্যাঁ, 25,000 রাখবো।
25,000 টাকা।
আর হচ্ছে এখানে আছে আপনার Redmi Note 12 Pro, দাম রাখবো মাত্র রাখবো অনলি রাখবো 19,000 টাকা পড়বে, 6 128 জিবি।
এই যে ভাইয়া redmi আছে, Redmi 12 Pro, Note 12 Pro ভালো device. Note 10s, Note 10, okay Redmi Note 10 10,000 টাকা, অ্যামোলেড স্ক্রিন, অ্যামোলেড স্ক্রিন।
আর redmi Note 10S এর দাম রাখবো মাত্র রাখবো only 10,000 রাখবো ইনশাল্লাহ। Note 10 শুধু 10,000 পড়বে, শুধু ডিভাইস। হ্যাঁ, এটা হচ্ছে 4 জিবি 64 জিবি সুপার ডিসপ্লে একটা ভালো একটা প্রোডাক্ট।
এই যে Note 12 আছে,
Redmi Note 12 দাম রাখবো মাত্র 12,000 রাখবো ইনশাল্লাহ, 6 জিবি 64 জিবি ডিভাইসের দাম পড়বে।
আচ্ছা ওকে, এটাও অ্যামোলেড স্ক্রিনের মধ্যে সুন্দর ডিভাইস,
হ্যাঁ, সুন্দর একটা ডিভাইস ইনশাল্লাহ। এরপর দেখা যাবে আপনার যে আপনার ওয়াই গেমিং ডিভাইসের দাম রাখবো মাত্র 22,000 রাখবো ইনশাল্লাহ, 22,000।
ভাই, গেমিং ডিভাইস আছে 22,000 না, 12 128 জিবি, এটা গেমিং ট্রিগার সহ দেখেন, উড়া দুরা জাস্ট গেমিং করতে পারবেন এটা দিয়ে।
হ্যাঁ, এরপর দেখবো ভিভো Y51 ওয়ানের দাম রাখবো মাত্র মাত্র 10,000 রাখবো।
2800 Y22, এই যে এগুলো কালার আছে, এগুলো কালার আছে।
আর Y22 এর দাম রাখবো 10,000 রাখবো ইনশাল্লাহ। আর কম দামে একটা ডিভাইস দেখাই দেবো, তারপর ভিডিও শেষ হয়ে যাবে আমাদের। মানে ধামাকা মানে ভিভো Y01 2 GB 32 GB দাম রাখবো মাত্র 4500 টাকা।
কত? 4500 টাকায় ফোন আছে ভাইয়ের কাছে।
4500 টাকা, 2 জিবি 32 জিবি।
ওয়াও, হ্যাঁ
এই ছিল আজকে আমাদের ভিডিও। আসলে ধামাকা প্রাইসে ধামাকা প্রোডাক্ট বছরের শুরুতে আপনি কিনতে পারবেন এই দাম ইনশাল্লাহ।
রাইট, ধামাকা। ওকে,
আমাদের আজকে কিন্তু প্রোডাক্ট কিন্তু সবসময় এত থাকে না, আজকে কিন্তু আপনি কেনার মতো প্রোডাক্ট ইনশাল্লাহ আছে যে ভালো একটা প্রাইসে পাবেন, ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ রাইট,
আর 10 দিনই গ্যারান্টি, 2 বছর ওয়ারেন্টি থাকবে। যে কোনো সমস্যা হলে আপনাকে যে কোনো প্রোডাক্ট আপনি 10 দিনের ভিতরে বদলাইতে পারবেন এবং আপনার এক্সচেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ।
করতে পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনার কোনো সমস্যা আজকে আমাদের এখানে বিদায় নিব, দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।